এটা ছিল আজ সকালের আকাশ। যদিও সকালে আকাশটা এত ঘন কালো মেঘ ছিল না, স্কুলে যাওয়ার পরই আকাশে মেঘ জমতে শুরু করলো। অবশ্য মেঘের সাথে বেশ ভালো রকমের বাতাসও ছিল। বাচ্চারা অবশ্য ততক্ষণ স্কুলে সবাই চলে গেছে, মানে স্কুল গেটে ঢুকে গেছে, বাচ্চাদের নিয়ে টেনশন নাই। কিন্তু আমরা গার্জিয়ান যারা বাইরে দাঁড়িয়েছিলাম, তারা হঠাৎ করে এই বাতাস আর মেঘে একটু নার্ভাস হয়ে গিয়েছিল। অনেকেই বাসায় হয়তো চলে যেতে চাচ্ছিল, কিন্তু কেউই আর থামছিল না। রিক্সা, অটো রিক্সা, সিএনজি সবাই দ্রুত বেগে চলে যাচ্ছিল। আর যাকে জিজ্ঞেস করা হচ্ছিল তারাই বলছিল না, যাবে না। অবশ্য আমাদের তেমন কোনো টেনশন ছিল না, কারণ আমাদের নির্দিষ্ট একটা বসার জায়গা আছে, আমরা সেখানে গিয়ে বসবো। তারপরেও টেনশন হচ্ছিল যে আমরা যেতে যেতে আবার বৃষ্টি না শুরু হয়ে যায়। তারপর আল্লাহর রহমতে আর মানে ঝড় বৃষ্টি কিছুই হয়নি। মানে ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, যে মেঘ যত গর্জে তত বর্ষে না। আজকের সকালের মেঘটা অনেকটা অমনই ছিল। তারপর স্কুল শেষে তাড়াতাড়ি বাসায় চলে এসেছিলাম, কারণ আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, আর মেয়েও আজ কোচিং করবে না, যে কারণে বাসায় চলে আসলাম। আর বেডরুমে এসে দেখি তখনও আমার প্রিন্স ঘুমিয়ে আছে। আমার শব্দ পেয়ে সে একটু মাথা তুলে দেখলো। তো যাই হোক, ফ্রেশ হয়ে সোজা আমি রান্নাঘরে চলে গেলাম। সকালে আমার হেল্পিং হ্যান্ডকে বলে গিয়েছিলাম বেশি করে পেঁয়াজ কুচি করে রাখতে, আমি একটু বেরেস্তা করে রাখবো। এটা আমি সবসময়ই করে রাখি, আমার বেরেস্তা শেষ হয়ে গেলে আবার বেরেস্তাটা তৈরি করে রাখি, কারণ বেরেস্তা ছাড়া কেন যেন আমার রান্না কমপ্লিট হয় না। আর যদিও আমার এখন বেরেস্তাটা তৈরি করার কথা ছিল না, যেহেতু তাড়াতাড়ি বাসায় চলেই এসেছি, তাই ভাবলাম বেরেস্তাটা তৈরি করে ফেলি। আর দুপুরেও তেমন কোনো রান্না নাই, মোটামুটি সব রান্নাই আছে। মেয়েদের জন্য শুধু আমি একটু মুরগি রান্না করব। তো ভাবলাম সময় আছে, আর সময় নিয়ে যেহেতু এটা একটু ভাজতে হয়, তাই পেঁয়াজ বেরেস্তাটাও রেডি হয়ে যাবে এই সময়ের মধ্যে। তো আমার পেঁয়াজ বেরেস্তা কিন্তু রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমি তেলটা ছেঁকে নিলাম যেন আর বেশি ডিপ কালার না হয়ে যায়। এভাবে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব, তারপর পুরো তেলটা ঝরে গেলে এটা আমি স্টোরেজ করব। তো বেরেস্তাটা এখন ঠান্ডা হবে, তার জন্য একটু সাইড করে রাখলাম। আর মুরগিটা রান্না করব, তার জন্য আমি গরম মশলার সাথে পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়ে তার ভেতরে মুরগিটা একটু ভেজে নেব। এভাবে মুরগি রান্না করলে কেন যেন আমার অনেক ভালো লাগে। বেরেস্তার যে একটা স্মেল মুরগির সাথে মিশে যায়, আর এই স্মেলটাই আমার বেশ পছন্দ। তারপর আমি যথানিয়মে সব মশলা পরিমাণ মতো দিয়ে দিব, দিয়ে তারপর ভালো করে এটা আমি কষিয়ে নেব। অবশ্যই সাথে একটু টমেটোও দিয়ে দিব। টমেটো দিলে টেস্ট এবং ফ্লেভার দুটোই অনেক চেঞ্জ হয়ে যায়। আর টমেটো দিয়েও কিন্তু মুরগিটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, সে কারণে টমেটো মুরগিটা আমি কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। আর এদিকে বেরেস্তাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বেরেস্তা একটা কাচের বয়ামে স্টোর করব। আর আমার প্রিয় ভিউয়ার্সদেরকে আমি একটা ইম্পর্টেন্ট টিপস দিই, সেটা হচ্ছে এভাবে বেরেস্তা তৈরি করে কিন্তু ফ্রিজে রাখতে হবে না। 15-20 দিন আপনি বাইরে রেখে, 15-20 দিন কেন, আপনি এক মাসও বাইরে রেখে এই বেরেস্তাটা ব্যবহার করতে পারবেন। এতটুকু নষ্ট হবে না বা ফ্লেভার চেঞ্জ হবে না। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে বয়ামের মুখটা এয়ারটাইট কিনা, বয়ামের ভেতরে যেন বাইরের বাতাস কোনোভাবেই না ঢোকে। কারণ বয়ামের মুখটা যদি এয়ারটাইট না হয় আর বাইরের বাতাসটা যদি বয়ামের ভেতরে যায়, তাহলে কিন্তু বেরেস্তার যে মুচমুচে ভাব সেটা নষ্ট হয়ে যাবে, সাথে স্মেলটাও নষ্ট হয়ে যাবে। কাজেই একটা জিনিসই মাথায় রাখতে হবে যেন বেরেস্তার বয়ামের মুখটা একদম এয়ারটাইট থাকে। আর এই যে দেখেন, আমি আমার রেগুলার কাজের জায়গাতেই কিন্তু বেরেস্তার বয়ামটা রেখে দিলাম। আর এখন রাত কিন্তু প্রায় 9টা 9:30 বাজে। এখন তাদের নাকি ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে। তো এই মুহূর্তে তো আর ফ্রাইড রাইস বানানো আমার পক্ষে অসম্ভব, কারণ ফ্রাইড রাইস বানাতে গেলে কিছু প্রিপারেশন লাগে। তো আমি মেয়ের বাবাকে বললাম যে তুমি রাইসটা অর্ডার করো। আর ওদের জন্য যেহেতু আমি চিকেন সবসময় একটু প্রসেস করে রেখেই দিই ডিপে, আমি চিকেন ফ্রাইটা করে ফেলছি। তারপর ফ্রিজ থেকে চিকেনটা বের করে বাকি প্রসেস কমপ্লিট করে আমি যে ফ্রাই করার জন্য প্যানে অলরেডি দিয়ে দিয়েছি। আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য বলছি, আমার এই চিকেন ফ্রাইটা কিন্তু অনেক মজার হয়। বেসিক্যালি আমার বাচ্চারা খুব পছন্দ করে, বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। তবে এই রেসিপিটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা চান তাহলে। কারণ আমার ভিডিওগুলো যখন আপনারা পছন্দ করে দেখেন, ভিডিও থেকে কোনো কিছু একটা আপনারা জানতে চান, এই ব্যাপারগুলো কিন্তু আমাকে দারুণভাবে উৎসাহিত করে, আমার অসম্ভব ভালো লাগে। তো ভিউয়ার্স, আমার কিন্তু চিকেন ফ্রাই মোটামুটি কমপ্লিট। এখন আমি টেবিলে খাবার দিব। আর হ্যাঁ, আমি রেস্টুরেন্টে দুটো ফ্রাইড রাইসের অর্ডার করেছিলাম, খাবারও চলে এসেছে। আর এখানে এক একটা রাইস অনেক পরিমাণ থাকে, একটা রাইসের মোটামুটি আমাদের সবার হয়ে গিয়েছিল, আর একটা রাইস থেকে খুবই সামান্য পরিমাণ লেগেছিল। তো যাই হোক, রাতের ডিনারটা মেয়েদের কারণে খুব মজার হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছিল। আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দর গঠনমূলক কাজ করতে পারি, আপনাদের যেন ভালো লাগে সেই জায়গাটা যেন তৈরি করতে পারি। তাহলে আজ এখানেই রাখছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।